Hello WhatsApp, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো কাতার মুন টাওয়ার। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করো। এই হলো খেজুর গাছ।
সিসি ক্যামেরা সাড়ে চার হাজার সিসি ক্যামেরা আছে, পঁচিশশো ওয়াইফাই আছে।
হ্যাঁ, এটাতে পঁচিশশো ওয়াইফাই, সাড়ে চার হাজার সিসি ক্যামেরা। ওরে বাপ রে বাপ, এ কন্ট্রোল করে কি?
হ্যাঁ, পঁচাত্তরটা লিফট আছে।
কন্ট্রোল করে কি? পঁচাত্তরটা লিফট।
হ্যাঁ, ছয়শো আশিটা না জানি বাহাত্তরটা পিলার আছে।
যাক, এদিক দিয়ে একটু আইসি, বাংলাদেশের একটু ফিল পাইতেছি। গাছ টাছ আছে, ভাল লাগে।
গাছের ব্রিজ বানাই না জানান দরকার। হ্যাঁ, গাছের ব্রিজ এটা ওইদিকে কোয়ানো লোকেশন
হুম, দেখতেই সুন্দর। সাগর পাড়ে চলে আসলাম,
সাগর না, আরব সাগর।
ওই যাতে ওই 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 লাস্টে ওখান থেকে ছবি তুললে বিল্ডিং পুরো সুন্দর হবে।
আরব সাগর। ওরে ওই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল রাগে রূপসাগর। রূপসাগর আছে। হ্যাঁ,
এটা
ওইখানে যাওয়া যায়।
ও
তো মাছ কি করে
তাহলে সেরি মাছ
মাছ দেখা যায়?
দেখছি,
বেটা তুলে নাই
ওই যে মাছ,
বসে দিলে বাদ।
ওই যে মাছ,
মাছের অভাব নেই।
মাছের দিয়ে অভাব নেই। ওই যে মাছ বড় আছে, ওই যেটা।
এইটা বড়
হ্যাঁ, এই তো বসিয়ে ফালাইলেই ধরবো। হ্যাঁ,
হুম, চিংড়ি মাছ গেছে ফেললেই ধরা।
মাছের ডিজাইনগুলো তো সুন্দর লাগে।
ওই যে আর একটা আসছে,
লালগুলো একটু লাল একটা আছে
ওই যে মুন টাওয়ারে এদিকে এখন আমরা ঘুরতেছি। আর এদিক দিয়ে চিংচাং ফং। কি হয়েছে তোমার ভাইয়া? হ্যাঁ, চিংচাং ফং, এটা কি রে ভাইয়া?
কি আর বলবো ভাই,
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। এই যে এইটাই তো ভালো লাগে। হ্যাঁ, সাগরে আইসা মাতাল লাগে।
ও ভাই আছি আবার দিতাম নি।
বুঝছো? কই আইছি আমরা?
হুম কাতারা,
কই আইছি? কাতারা। কাতারা কোন জায়গায়? হুম, কাতারা কোন জায়গায়?
কাতারা twin tower.
Twin tower.
এই দেখো ছবি দেখ, এখন ছবি দিচ্ছে।
এই যে এখন ফুল আহে,
হ্যাঁ ওইটা স্যার, ওইটা
এটা কালার কালার আইবো না। ও তারা ভিডিও করে উষা, ও তারা নাচতে আছে।
ঘুরতেছি আর ঘুরতেছি। চেহারা ভিডিও করে। TikTok TikTok. চলে আসলাম কাতার টুইন টাওয়ার, অনেক সুন্দর লাগতেছে। তো এটা হলো রাত্রের ভিউ, ভিউটা দেখান। হ্যাঁ, এত মানুষের ভিতরে ভিডিও করা যায়। এটা ভিতরে ঢুকবো এখন, সামনের ক্যামেরা, এই যে এটা ভিতরে ঢুকবো। আহ এই আমার মোবাইলে একটু ভিডিও দেন। বলো গান বলো।
এখন
এই বা অনগন কিন্তু ঘুষিয়ে মু। হ্যাঁ গান কও।
না।
সাবান দিমু।
শোনা বন্ধু তুই আমারে বসা দা দিয়ে কাইটে ফেলা, পীড়িতের খেতা দিয়ে চাপা ধরে মার ফেলা।
তারপর তোর বিসি দইরা কাইটা হালা।
তারপর তুমি বলো।
তোর তো বিসি নেই। হ্যাঁ, দূরে দূরে লাগাই দিমনি
না, ওই বিল্ডিং ওঠে, বিল্ডিং ওঠে।
উঠুক।
মোটার কেটে আবার বানাতে
এখন চলে আসছি আমরা, এখন লিফটে আছি। এই যে নিচে নামবো হবে, একতলা নামছি, এই হলো দোতলা, কয়তলা মোট পাঁচতলা, মানে নিচে পাঁচতলা। যদি ভাই বিশ্বাস করেন, যদি উপর তনে মাটি যদি যাতা দেয় শেষ নিমিষে ফিনিশিং। শোনা বন্ধু তুই আমারে বোতা দাও দেয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইটা দইরা মাইরালা। কিরে ভাই গেট খোলস না কা? ও এটা ট্রেনের রাস্তা, খাইছে রে, ট্রেন আয়া পড়ছে, ট্রেন চলে আইছে, ট্রেন চলে আইছে, ট্রেন আগে। আমরা কিধার জায়গা? ওই ওই সাইড মে, হ্যাঁ বাম সাইডে যাওয়া লাগবো না? হ্যাঁ অনেক লোক, এই যে অনেক মানুষ। ট্রেন কি আইবো? আমরা কি এই সাইডে? আগে ট্রেন। কি রে ভাই সামনে আইমু কইছি, ট্রেন কি এইটা?
তবে গেল সেই বুঝে।
হুম ট্রেনে উঠবো কো ও কো দেখতেছি। কই কই কেমন চিটলো চিটলো চিটলো। এই।